রাজ্যের ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। নোটিশটি পাবলিশড হয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে। District Magistrate and Collectorate Building, West Government of West Bengal থেকে নোটিশ জারি করা হয়েছে। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশন করবার জন্য কি কি এখানে বলা হয়েছে। Notice inviting application, offline application are invite from prescribed format attach herewith annexure এক ten from the eligible candidate engagement following contractual post Rupashree প্রকল্প under District Project Management Unit, অর্থাৎ রূপশ্রী প্রকল্পের আন্ডারে নেওয়া হচ্ছে বিভিন্ন পোস্টে, ডাটা এন্ট্রি অপারেটর, অ্যাকাউন্টেন্ট, এই সমস্ত পোস্টে। আবেদন করবার লাস্ট ডেট এখানে মেনশন করা হয়েছে বিকেল পাঁচটা পর্যন্ত, আট সাত দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে ফর্ম জমা করতে হবে। কী কী পোস্ট আমরা দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে অ্যাকাউন্টেন্ট। এর জন্য স্যালারি দেওয়া হবে পনেরো হাজার টাকা পার মান্থ। একটা ভ্যাকান্সি আছে এসসি ক্যাটাগরির জন্য। অন ইয়ারলি কন্ট্রাকচুয়াল বেসিস এটা নেওয়া হবে। ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ বছরের মধ্যে হতে হবে, এখানে যেটা মেনশন করা হয়েছে। আর এটার জন্য আপনাদের অবশ্যই applicant must be Indian citizen হতে হবে। Residential proof, Aadhaar card, EPIC card অনুসারে আপনাদের কিন্তু রেসিডেন্সিয়াল প্রুফ ধরা, অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গের এটা যে কোনো জেলা থেকে এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান বলা হয়েছে কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, কমার্সে অনার্স থাকতে হবে। ওয়ার্কিং নলেজ কম্পিউটারের উপরে আপনাদের কিন্তু M S Word, Excel, PowerPoint এগুলো আপনাদের জানতে হবে। ট্যালির কাজ জানতে হবে, স্প্রেডশিট এই সমস্ত, যেহেতু এটা অ্যাকাউন্টেন্সির পোস্ট সেই জন্য। আর মিনিমাম থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে যে কোনো গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট সেক্টরে, অর্থাৎ পাবলিক সেক্টরে হলেও হবে। এরপরে আমরা চলে আসবো পরের পোস্ট, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে এখানে স্যালারি আছে এগারো হাজার টাকা পার মান্থ। জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, এটাও কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে। আপার এজ লিমিট এখানে চল্লিশ বছর ম্যাক্সিমাম বলা হয়েছে, সেটা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে দুটো পোস্টের ক্ষেত্রেই। এবার আমরা এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। নিচের দিকে এখানে যেটা দেওয়া হয়েছে, applicant must be Indian citizen, অর্থাৎ আপনারা ভারতীয় নাগরিক হলেই এটা আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। সেটার জন্য আধার কার্ড, ভোটার কার্ড আপনাদের কিন্তু শো করাতে হবে। আপনাদের এটার জন্য কোয়ালিফিকেশান লাগবে মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট, আর সেটা যে কোনো সাবজেক্টের উপর হতে পারে। ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটারে আপনাদের কিন্তু M S Word, Excel, PowerPoint এই সমস্ত জানা থাকতে হবে। টাইপিং স্পিড তিরিশটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। মিনিমাম এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট সেক্টরে, তবেই আবেদন এটা করতে পারবেন। এরপরে আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন যে ফরম্যাটটি এখানে দেওয়া হয়েছে, এখানে কিন্তু দেওয়া হয়েছে মোড অফ এক্সামিনেশন। আপনাদের কিন্তু এখানে এক্সামিনেশন নেওয়া হবে কী কী সাবজেক্টের উপর সেটা উপরে সিলেবাস দেওয়া হয়েছে। আপনাদের যে ফর্মটি সেটা ড্রপ বক্সের মধ্যে ফেলতে হবে, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার রূপশ্রী প্রকল্পের অর্থাৎ ডিএম অফিসে গিয়ে ড্রপ বক্সে আপনাদের ফর্মটি সাবমিট করতে হবে। আবেদন শুরু হয়েছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ গতকাল থেকে এগারোটা থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট জুলাই মাসের আট তারিখ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী দেবেন সেটা দেওয়া হয়েছে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন, এজ ক্রাইটেরিয়া এই সমস্ত যদি যদি ম্যাচ না করে তাহলে কিন্তু আপনাদের ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। উইদাউট প্রপার ফটোগ্রাফ, ফটোগ্রাফও কিন্তু সুন্দর ফটো দিতে হবে। এখানে লাস্টের পেজে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া হয়েছে, এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে খামে ভরে আপনাদের এটা কিন্তু ড্রপ বক্সে গিয়ে ফেলতে হবে পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম অফিসের ড্রপ বক্সে। তাহলে পুরো প্রসেসটা আপনাদের এখানে কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।